হযরত আলী বাজার দিকে চলে গেলেন। বাজারের পথে যেতে যেতে হঠাৎ করে কিছু মানুষের সাথে দেখা হয়ে যায়। হযরত আলীকে এবার জিজ্ঞাসা করে, আলী কি ব্যাপার বাজারে কেন? হযরত আলী মনে মনে চিন্তা করে, বলবো কি বলবো না, আবার বাড়িতে খাবার নাই, যদি না বলি টেনশন আছে না নাই। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন হযরত আলীকে ডাক দিয়ে বলতেছে, আলী প্রাণের স্বামী আমার, ঘরে তো প্রায় অনেক দিন ধরে খাবার নাই, কিছু একটা করো। হযরত আলী বলতেছে, ফাতেমা কি করব বলো, ঘরে তো তেমন কিছু নাই যে বিক্রি করব। এবার ফাতেমা ডাক দে বলতেছে, আলী প্রাণের স্বামী আমার, আমার কাছে একটা ওড়না আছে। কি আছে? ওড়না। এই ওড়নাটা হযরত আলীকে দিচ্ছে। এখন হযরত আলী মনে মনে চিন্তা করতেছে, আমি এই ওড়না নিয়ে যদি বাজারে যায় বিক্রি করি, আর যদি বলি খরিদ্দারের কাছে এই ওড়না হলো ফাতেমার, সবাই বলবে কিরে হযরতে আলী আবার বইয়ের ওড়নাও বিক্রি করে খায়, নাউজুবিল্লাহ কইবেন না। এখন হযরত আলী টেনশনে পড়ে গেলেন, কেমনে কি করা যায়। এবার পকেটে ওড়নাটা সুন্দর করে ভাঁজ করে ভইরা বাজারের দিকে হাঁটতেছে। হযরত আলী মনে মনে চিন্তা করতেছে, মালিক আপনি যা করবেন আপনার ফাইসালা আমি তাই মেনে নিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা আছে না নাই? হযরত আলী চুপ মেরে রাস্তা দিয়ে আবার হাঁটা শুরু করলেন। হঠাৎ করে একজন ব্যক্তি একটা থলে নিয়ে একটা ব্যাগ নিয়ে এসে বলে, আলী রে তোমার কাছে কি আছে আমি জানি, আলী রে চিন্তার কোনো কারণ নাই, এই ব্যাগের ভিতরে ঢুকায় দাও, আর দাম কত নিবা জলদি করে বলে ফেলাও। হযরত আলী ব্যাগের দিকে তাকাইলেন, ব্যাগের ভিতরে কিছু নাই, থলের ভিতরে কিছু নাই। হযরত আলী পকেট থেকে ওড়নাটা বের করে ব্যাগের ভিতরে ঢোকায় দিলেন। যেই ব্যক্তি খরিদ্দার একটা বারের জন্য ওড়নাটাও দেখলেন না। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আলীকে বলতেছে, আলী কয় দেরহাম নিবা সত্যি করে বলো। হযরত আলী বলতেছে, ছয় দেরহাম যদি আমি পাই, আমার পরিবার হাসান হোসাইন ফাতেমা আমি সহ পেট ভরে খাবার খেতে পারবো। সুবহানাল্লাহ। হযরত আলী ছয় দেরহাম নিয়ে বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে দোকানের সামনে গিয়ে দাঁড়ালেন। দোকানদারকে ডাক দে বলতেছে, দোকানদার ভাই আমার ঘরে তিন চার দিন থেকে খাবার নাই, একটা বারের জন্য কি দ্রুত করে একটু আমাকে একটু খাবার গুলি দাও। হযরত আলী বলার সঙ্গে সঙ্গে দোকানদার বলতেছে, হযরত আলী কতগুলি খাবার লাগবে? বলে এক বস্তা প্যাকেট করো। হযরত আলী বললেন, এক বস্তা প্যাকেট করব তাই নাকি? হযরত আলীর এই কথা শুনে দোকানদার এক বস্তা প্যাকেটিং শুরু করে দিলেন। হঠাৎ করে এক দরিদ্র ফকির এসে বলে, আলী রে আমি জানি তোমার পেটে অনেক ক্ষুধা, কিন্তু আলী সত্যি করে বলি আমিও চার পাঁচ দিন থেকে আমি ফকির না খেয়ে আছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
হযরত আলী মুখটা বেজার করলেন, কারণ আমার এলাকাতেও দান সদকা নিবার গেলে কিছু মানুষের মুখটা বেজার হয়ে যায়, আছে না নাই? মাদ্রাসার কথা শুনলে মনটা ছোট হয়ে যায়, মসজিদের কথা শুনলে মনটা ছোট হয়ে যায়, আছে না নাই? হযরত আলীও মনটা ছোট করে ফেললেন। আমার পেটে ক্ষুধার্ত, হাসান হুসাইন না খেয়ে আছে, ফাতেমাও না খেয়ে আছে, কি করব? হযরত আলী মনে মনে চিন্তা করতে করতে আল্লাহর কোরআনুল কারীমের আয়াত তার সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল, ফাআম্মাস-সাম ইলা ফালা তানহার। হে আলী, নিজের পেটের দিকে তাকাইলে হবে না, আগে সাহেলকারী ফকিরের দিকে তাকাইতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। আগে কে? আগে ফকির। হযরত আলী মনে মনে চিন্তা করলেন, ফকিরকে যদি এক দেরহাম দিই, দশ দেরহাম দেওয়ার হুকুম করেছেন কে? ওয়াদা করেছেন কে? দান করলে বাড়ে না কমে? হযরত আলী এক দেরহাম দান করতে চাইলেন, আবার মনে মনে ভাবলেন একটা দেরহাম দিলে দশটা পামু, আবার মনে মনে চিন্তা করতেছে ছয়টা দিলে ষাটটা পামু। সুবহানাল্লাহ, জোরে কোন। হযরত আলী মনে মনে চিন্তা করলেন, যে আল্লাহ ফকিরকে পাঠাইছে সে আল্লাহ আমাকে ষাট দেরহাম দিবে, ওয়াদা করেছেন কে? হযরত আলী ছয়টা দেরহাম পকেট থেকে বের করে দিয়ে দিলেন। দোকানদারকে বলতেছে, দোকানদার ভাই, কোনো টেনশনের কারণ নাই, আমি ষাট দেরহাম নিয়ে আপনার কাছে হাজির হব, একটু পর অপেক্ষা করেন। হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন এইবার একটা উট দিয়া পাঠাইছে। জোরে কোন সুবহান। একজন খরিদ্দার এসে কয়, আলী, আমি জানি তুমি ছাড়া উটটা কেউ কিনতে পারবে না। আল্লাহু আকবার। হযরত আলী কয়, আমার ইন্টি পকেট পকেট খালি করব কি? খরিদ্দারও ডাক দেখো, আলী, তুমি ছাড়া কেউ নিতে পারবে না, আর তুমি যদি এই উট বিক্রি করতে যাও, বাজারে সবাই তোমার কাছ থেকে উট কিনবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই গ্রামের ভিতরে যদি বিশ্বাস্ত লোক যদি একজন ভালো কিছু বিক্রি করতে যায়, দেখবেন অন্য অন্য দোকানদারের চাইতে এই দোকানে বেশি খরিদ্দার জমা হয়, ঠিক কি না? হযরত আলী কেমন মানুষ ওই এলাকার কওমের মানুষেরা তো জানে নাকি যে হযরত আলী যেটা বিক্রি করবে সেটা দামি কিছুই হবে। জোরে কোন সুবহান। এবার ওই ব্যক্তি ডাকদা বলতেছে, হযরত আলী তুমি কিনতে পারবি। হযরত আলী বলতেছে, কত দাম নিবা বলো? কয়, তোমার কাছে একশো দেরহাম দিয়া বিক্রি করলাম, বাকিতে কিসে? আরো জোরে কোন, তুমি ওপরে যা বিক্রি করতে পারবা সেটাই তোমার লাভে লাভ। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী উটের কাঁধটা ধইরা আস্তে আস্তে করে বাজারে নিয়ে গেলেন। বাজারে যাওয়ার পরে সর্বপ্রথম দেখলেন জনগণ সবাই ছুটে পড়ে আসলো, আরে জানো আলী নাকি উট বিক্রি করতে আইছে। সুবহানাল্লাহ, জোরে কোন। সবাই যা ভিড় জমাইছে।
কেউ কয় বিশ দেরহাম, একশো বিশ দেরহাম, কত দেরহাম? কেউ কয় তিরিশ দেরহাম, কেউ কয় পঞ্চাশ দেরহাম, আর একজন ব্যক্তি ডাক দেয়া কয় ষাট দেরহাম। জোরে কন আল্লাহু আকবার। হযরত আলী কয় আর বেশি চাওয়ান যাইতো না, কারণ আল্লাহ নিচে আমার কাছে ছয় দেরহাম দিছে। কত? জোরে কন, ষাট দেরহাম। কয় দেরহাম? ষাট দেরহাম। আলী মনে মনে চিন্তা করতেছে আর যদি বেশি নিবার যায় তাহলে এখন ঠগানো হবে মানুষকে, কথা কোন ঠিক কিনা? হযরত আলী একশো ষাট দেরহামে বিক্রি করে দিয়া আসার পরে এবার হযরত আলী এবার মনে মনে চিন্তা করতেছে, দোকানদার ভাই এক বস্তা প্যাকেটিং করার দরকার নাই। হযরত আলী এবার দুই বস্তা প্যাকেটিং করতে বলেছে। জোরে কোন সুবহান। হযরত আলী যখন দুই বস্তা প্যাকেটিং করে ফেলেছেন তখন দেখেন এই যে এখানে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু জানিয়ে দিচ্ছেন, ওমা তুনফিকু ফি সাবিলিল্লাহ ইউফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। যদি বান্দা তুমি এক দেরহাম কাউকে দান করো, তোমাকে দশ দেরহামের ওয়াদা করেছেন কে? হযরত আলী এবার রাস্তা দিয়ে মনে মনে আসতে চার চিন্তা করতেছে, নিশ্চিত এটা আল্লাহর কাম হবে, তাছাড়া কেউ করতে পারে না। জোরে কোন সুবহান। হযরত আলী দোকানদার দেখে মন খারাপ করে বসে আছে। এই বেটা কি ব্যাপার, মন খারাপ কেন তোমার? শর্টকাটে বলি। এবার দোকানদার বলতেছে, হযরত আলী দুই বস্তা প্যাকেটিং করছে আজ থেকে এক ঘন্টা আগে, তোমার খবর নাই, আমার মাথা গরম হয়ে গেছে, প্যাকেটিং আবার খুলবো, টেনশন। হযরত আলী কয় টেনশনের কোনো কারণ নাই, জলদি করে আমার কাঁধে তুলে দাও, আর এই যে তোমার ষাট দেরহাম নাও। জোরে কোন সুবহান। হযরত আলী এবার বাড়ির সামনে এসে কয়, ফাতেমা জলদি করে দরজা খোলো, দেখো কতগুলা খাবার নিয়ে আইছি। ফাতেমা এবার জানালা দিয়া উকি মেরে দেখে দুই বস্তা খাবার। ফাতেমা মনে মনে চিন্তা করতেছে, কিরে ছয় দেরহাম একটা ওড়না বেচা হইলে তো দুই বস্তা খাবার হবে না। আমার স্বামী আলী হালাল কামাই করে না হারাম কামাই করে, আজ না দেখে দরজার গেট খুলবো না। জোরে কোন আল্লাহু আকবার। আর আমার দেশের মা বোনেরা, ওরে বাপ রে বাপ, খালি মাইক চালু থাকলে ওয়াজটা ভালো হলো না। আমার দেশের মা বোনেরা স্বামী হালাল কামাই করলো না হারাম কামাই করলো, খালি আয়না পকেটে দিবার পারলে কয় স্বামী তোমার মতোই আমি স্বামী খুঁজছি, কথা কোন ঠিক কি না? কয় তাড়াতাড়ি এখন যাও ঈদের মার্কেট করে আমার বেটি দামি একটা পোশাক কিনে দাও। কিন্তু স্বামী হালাল কামাই করলো না হারাম কামাই করলো একটা বারের জন্য খোঁজ নিল না। এমন বউ আমার ঘরে আসে না নাই? আরো জোরে কন আছে না নাই? হযরত আলী বারবার করে দরজায় নক করতেছে, বিবি ফাতেমা জলদি করে দরজা খোলো। ফাতেমা বলতেছে, আলী রে দরজা খুলবো না। এবার আলী মনে মনে চিন্তা করতেছে কি করা যায়, কারণ আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ থাকবে ওপরে, নারী থাকবে নিচে। আল্লাহু আকবার। আলী মনে মনে চিন্তা করতেছে, আমি যদি ফাতেমার কাছে হেরে যাই, আমি যদি দরজাতে যদি ফাতেমার কাছে যদি অভিযোগগুলা বইলা ফালাই তাহলে আমি হেরে যাব আর ফাতেমা জিতে যাবে, ফাতেমার কাছে ঠগা যাবে না। দুইটা বস্তা নিয়ে রসুলের দরবারে হাজির হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজিকে ডাক দে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আসলাম, আপনি আসার সাথে সাথে বস্তাটা নামাই নিলেন, কিন্তু আপনার মেয়ে ফাতেমা কত বড় বিয়াদব জানেননি, আমাকে একটা ঘন্টা ধরে দরজার সামনে দাঁড় করে রাখছে। নবী মুচকি হাসি দিয়া কয়, আলী, ওইটা বিয়াদবি না, তোমার যদি ফাতেমা যদি দরজা খুলা দিত, তুমি দুই বস্তা টোপলা নিয়ে আমি নবীর দরবারে আসতা না। আল্লাহ নবীজি ডাক দেয়া কয়, আলী, দুই বস্তা খাবার তোমার কাঁধে আমার মেয়ে ফাতেমা দিয়েছে, একটা ওড়না ঠিক নেই? কয় হ্যাঁ ঠিক। সত্যি করে কত দেখি, এই দুই বস্তা খাবার তোমাকে দিল কে? আর প্রথমে ফকির ছয় দেরহাম দিল কে? আবার একটা উট এনে দিল কে জানো নি? সুবহানাল্লাহ। কোন হযরত আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি কিচ্ছু জানি না, কেমনে কি হয়েছে আমি কিছুই জানি না, আমি বাজারে গেছি, এগুলা ঘটছে, আমি এই জানছি। আল্লাহর নবীজি কয়, আলী এবার যাও ফাতেমার কাছে যাও, ফাতেমা দরজা খুলে দিবে। ফাতেমাকে ডাক দেয়া কয়, ফাতেমা, তোমার বাবার কাছে গেছিলাম, দুইটা বস্তা তোমার বাবা খুব সুন্দর করে আদর যত্ন করে নামাইছে, এবার চলো তোমার বাবা ডাকছে, যাওয়া লাগবে। ফাতেমা বাবার দরবারে গেছে। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? শর্টকাটে বলি, দেখেন এখানে গুরুত্বপূর্ণ কিন্তু কথা লুকিয়ে আছে। আমি কিন্তু প্রথমে বলেছি শুনলে হবে না, আমল করার দরকার আছে না নাই? এবার ফাতেমা মনে মনে চিন্তা করতেছে, আমার বাবা যখন ডাকছে এবার তো না যাওয়ার উপায় নাই। এবার স্বামী স্ত্রী দুইজন মিলে আল্লাহর নবীর দরবারে গেছে। এবার আল্লাহর নবীজি বলতেছে, জানো তোমাকে যেই ব্যক্তি ছয় দেরহাম দিয়েছে সেই ব্যক্তি আর কেউ না, এটা হলো আল্লাহর ফেরেশতা। জোরে কোন সুবহানাল্লাহ। তোমার কাছে যেই ব্যক্তি উট নিয়ে এসেছে সেই ব্যক্তি হলো তোমার সেই আল্লাহর ফেরেশতা। জোরে কোন সুবহানাল্লাহ। আবার যেই ব্যক্তি ফকিরের বেশ ধরেছিল সেটাও হলো আল্লাহর ফেরেশতা। জোরে কোন সুবহানাল্লাহ। এক ফেরেশতা তিন রকম ভান ধরছে। কয় রকম? প্রথমবার আলীর কাছ থেকে ওড়না কিনে ছয় দেরহাম দিল, আবার আল্লাহর কাছে যায়, যখন আল্লাহর কাছে ফেরেশতা গেছে, এবার ফেরেশতা ডাক দিয়া কয়, আল্লাহ কি করবো? আল্লাহ কয়, পাগলা, এবার তুই ফকিরের বেশ ধরে আলীর কাছে যাবি। আমার আলী কোরআনকে সম্মান করে না নিজের পেটকে সম্মান করে, আমি এটা দেখে ছাড়বো। জোরে কোন আল্লাহু আকবার। হযরত আলী পেটকে সম্মান করলেন না কোরআনকে সম্মান করলেন? আজকে আমরা দিন দুনিয়া বউ বাচ্চা কাচ্চাকে সম্মান করি, মসজিদ মাদ্রাসাকে সম্মান করিবার চাই, ফকিরকে সম্মান করিবার চাই। দরিদ্র মানুষ রাস্তা দিয়ে হেঁটে যায়, ছিঁড়া জুতা পইরা, ছিঁড়া পোশাক পইরা, আর নিজের ঘরে এমন এমন পোশাক আছে এক ঈদ তো দূরের কথা, দশ ঈদ গেল ফুরাবে না। কথা কোন ঠিক কিনা? মনে রাখা লাগবে, ফাম্মা সাইলা ফালা তানহার, আগে সাহেলকারী, আগে কে? আগে সাহেলকারী, আগে ফকির, আগে দরিদ্র।